আসসালামু আলাইকুম, good morning DXN, good morning everyone. আমি নুসরাত জাহান জুই চলে আসলাম আপনাদের মাঝে নতুন করে আর একটা ভিডিও নিয়ে। আমি DXN business করি, অ্যাজ ইউজুয়াল DXN profile এক ঝলকে দেখে নিন। আমাদের dynamic dream new life international network marketing business. DXN product মানে হচ্ছে ন্যাচারাল অর্গানিক ফুড সাপ্লিমেন্ট। তো আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে DXN সকল ইনফরমেশন এবং যে কেউ আমাদের সাথে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। তো আর কথা বাড়াবো না, আজকে কথা বলবো DXN অন্যতম প্রোডাক্ট আমাদের RGGL, আর তারপর হচ্ছে কর্ডিসেপ এবং হচ্ছে Moringi juice, Rojele juice. এটা সংমিশ্রণে আপনি যদি খেতে পারেন, এটা কিভাবে খেলে আপনি এই কয়টা প্রোডাক্ট যদি আপনি খেতে পারেন তাহলে আপনি একসাথে 5টা রোগ থেকে আপনার বডি রিমুভ হবে এবং আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি দেখাবো প্র্যাকটিক্যালি যে আসলে এই প্লাটারটা কিভাবে খেতে হবে আমাদের এই ফুড সাপ্লিমেন্টটা। একটা হচ্ছে Rojele juice, যেটা আপনার ব্লাড কোষটাকে ব্লাড থেকে যত প্রকারের টক্সিন আছে সেটা দূর করবে এবং ব্লাডটাকে পরিষ্কার করবে যাদের ব্লাডে প্রবলেম আছে। এবং এটা হচ্ছে Crodycepes Masroom, সেটা অবশ্যই জানেন, কর্ডিসেপের ভিডিও আছে। এটা হচ্ছে RGGL অথবা যেটাই বলেন আমাদের গ্যানোডার্মা রেড মাশরুম। তো আজকে আমি দেখাবো ভিউয়ার্স যে আপনাদের শরীরে লুকানো যে রোগগুলো আছে সে রোগগুলো থেকে কীভাবে পরিত্রাণ পাবেন। আমি প্রথমে একটা খালি বক্স নিয়ে নিলাম, এরকম লম্বা কৌটা। আপনারা চাইলে বোতলও নিতে পারেন। মোটামুটি একটা বোতলের আপনার যদি 285 ml এর বোতলের 3 ভাগের 2 ভাগ পরিমাণ পানি নেবেন। আমি এটাতে 200 ml পানি নিয়ে নেব। পানি নিয়ে তারপরে আমি দেখাবো যে আসলে কিভাবে আপনি এটা তৈরি করে খেতে পারেন। আসলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই, এক এক সময় এক একটা দেখা দেয়, বাট এই কটা প্রোডাক্ট যদি আপনি একসাথে খেতে পারেন আপনি একসাথে 5টা রোগ থেকে রিমুভ পাবেন ইনশাআল্লাহ। তো আমি প্রথমে দেখাবো আপনাদেরকে যে এখানে কিভাবে এই মিক্সারটা খেবেন। অনেকে ভিন্ন ভিন্ন খায়, বাট আপনি একসাথে খেলে এটা আরও বেশি কার্যকরী হয় প্রত্যেকটা প্রোডাক্ট। প্রথমে আমি এখানে Moringi জুসটা নেব। Moringi জুসটা একটু ঝাঁকিয়ে নিই। ঝাঁকিয়ে নিলে হবে কি, তাহলে পুরোটা মিক্সার হবে সুন্দরভাবে। তো Moringi জুসটা আমি ওই যে গ্লাস আছে গ্লাসে ঢেলে নেব। সামান্য পরিমাণে Moringi জুসটা নেব, মোটামুটি 2 চামচ পরিমাণ নেব আমরা, 2 চামচ পরিমাণ Moringi juice নিলাম। জি, Moringi juice নিলাম। এরপরে আমরা Rojele juice নেব, Moringi juice. এটা আপনার ক্যাপসুলটা নিতে পারেন, অ্যাড করতে পারেন যদি জুসটা না থাকে, কারণ জুসটা বাংলাদেশে সবসময় অ্যাভেলেবেল না। এখন আমি রোজেলা জুসটা নেব। এই রোজেলা জুসটার ভিতরে কিন্তু প্রাকৃতিক মধুটাও অ্যাড করা আছে। 1 চামচ পরিমাণ রোজেলা জুস নিয়ে নিলাম, 1 চামচ পরিমাণ রোজেলা জুসটা নিয়ে নিলাম, দেখতেছেন।
এরপরে আমি মরেঞ্জি নিয়ে নিয়েছি, Rojele juice নিয়ে নিয়েছি। এই জিনিসটা যদি আপনি সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে খেতে পারেন, আপনি ইনশাআল্লাহ 99% আপনার রোগ থেকে আপনি রিমুভ পাবেন এবং আপনি সুস্থ থাকবেন। কারণ এটা আসলে আমি নিজে খাই এবং অনেককে প্র্যাকটিক্যালি দেওয়া হয়েছে, তারা খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। কারণ আমরা তো আসলে ইংলিশ মেডিসিন খেয়ে আমাদের বডির অবস্থা আর টেম্পারেচার নষ্ট করে ফেলতেছি। এখন আমি নিব হচ্ছে GL, যেটা আমাদের গ্যানোডার্মা রেড মাশরুমের একটা পিস নেবো। এটা দুইটা কৌটাতে 90 90 180 পিস থাকবে। তো আপনারা চাইলে পাউডারটা নিতে পারেন, অনেকে পাউডার খেতে পারে না, সেজন্য ক্যাপসুলটা দেওয়া হয়। এই ক্যাপসুলটা আমি জাস্ট এটা খুলে আমি এই সম্পূর্ণ ক্যাপসুলের পাউডারটা আমি এটার ভিতরে দিয়ে দেবো। দেখুন দিয়ে দিচ্ছি, এটার ভিতরে আমি সম্পূর্ণ ক্যাপসুলটা দিয়ে দিব। এবার জিএলটা নেব, জিএলটাও নিয়ে আমি জিএলটার ভিতর থেকে একটা ক্যাপসুল নেব এবং সেই ক্যাপসুলটাও আমি এটার ভিতরে দিয়ে দেব। আসলে আমরা কিডনির প্রবলেম নিয়ে ভুগতেছি, কিডনিতে পাথর হচ্ছে অনেকের, ডায়াবেটিক্স এবং পা ফুলে যাচ্ছে কিডনির ড্যামারেজের কারণে। তারপরে আপনার এখানে গ্যাস্ট্রিকের অতিরিক্ত প্রবলেম, আপনার অনেক দিন পর্যন্ত আমাশা, সেটা চলে যাচ্ছে না। তারপরে আপনার হার্টে প্রবলেম আছে, অনেক ব্যথা শরীরে, যন্ত্রণা, যেটা থেকে আপনি রিমুভ পাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, যেটা হচ্ছে ব্যথার ওষুধ কয়দিন পর পর খাচ্ছেন এবং আপনার কিডনিটাকে আরও ড্যামেজ করে ফেলতেছেন। এই সমস্ত প্রায় আপনি 5টা রোগ থেকে আপনি রিমুভ পাবেন যদি আপনি কন্টিনিউ এভাবে 3 মাস টানা এভাবে খেতে পারেন। আপনার একদিকে ডায়াবেটিক্স থাকবে না, ডায়াবেটিক্স থেকে রিমুভ পাবেন। আপনার ভিতরে যদি হার্টে প্রবলেম থাকে, হাই কোলেস্ট্রল থাকে ব্লাডে, এই ব্লাডে হাই কোলেস্ট্রলটা রিমুভ করবে। তার পাশাপাশি যদি আপনি হাই প্রেশারে ভুগেন, সেটা নিয়ন্ত্রণে চলে আসবে। আপনার শরীরে যে যত যাবতীয় ব্যথা, যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনি সমাধান পাবেন। তার পাশাপাশি আপনার ব্লাডে যে টক্সিন আছে, ব্লাডের কোষ, যেটা টিস্যু কালচার কোষ বলে, যে কোষটা আপনি নষ্ট হয়ে যাচ্ছে, ওটা থেকে আপনি রিমুভ পাবেন। এবং তার পাশাপাশি আপনার হাড়ে যে ব্যথার কারণে ভিতরে ক্যালসিয়ামটা শুকিয়ে যাচ্ছে, সেটার জন্য যে কর্ডিসেপটা আপনাকে এটা হেল্প করবে। এবং পায়ের গিরায় ব্যথা, অনেকের পাজায় ব্যথা থাকে, হাঁটতে পারে না, বিশেষ করে যাদের ডায়াবেটিস। একটা আমি এখানে কর্ডিসেপ ট্যাবলেট নিয়ে নিচ্ছি, কর্ডিসেপ 120, কারণ কর্ডিসেপটা খুব এক্সপেন্সিভ, সেটা আপনারা সবাই জানেন। কর্ডিসেপ মাশরুমের আমার একটা ভিডিও আছে, অবশ্যই এই চ্যানেলে দেখে নেবেন। অবশ্যই চ্যানেলটা যারা দেখবেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ কষ্ট করে ভিডিও বানাতে হয়, অনেকটা সময় লাগে। তো এখন দেখুন আমি কর্ডিসেপটাও দিয়ে দিলাম। এখন টোটালি আমি এটার ভিতরে Moringi juice দিয়েছি 2 চামচ, Rojele juice দিয়েছি 1 চামচ, একটা RG capsule, একটা GL capsule এবং কর্ডিসেপ 120 ট্যাবলেট থেকে একটা ট্যাবলেট ভেঙে গুঁড়ো করে আমি এটার ভিতরে দিয়ে দিলাম। এবং এটাকে এখন ঝাঁকড়াবো, মানে মোটামুটি আপনি এটাকে 50 বারের মতো ঝাঁকড়াবেন। যত ভালোভাবে ঝাঁকড়াতে পারবেন, মিক্স করতে পারবেন, তত ভালোভাবে এটা মিক্স হবে এবং এটা পুরোপুরি তৈরি হবে খাবারের জন্য। তো খুব ভালোভাবে মিক্স করলে দেখবেন এরকম একটা ফেনার মতো চলে আসবে ভিতরে। এটা নিয়ে কোনো টেনশনের বিষয় না, জাস্ট এটা জুসের মতো আপনি খেতে পারেন। সকালবেলা খালি পেটে আপনি এইটা খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে আপনি যাবতীয় খাবার খাবেন। আপনি এটা খাওয়ার পরে আপনার টয়লেটটাও অনেক সুন্দর ক্লিয়ার হবে এবং কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা দূর হবে। অনেক দিন পর্যন্ত বাতজ্বর যাদের থাকে সেটা থেকে আপনি রিমুভ পাবেন এই আমাদের DXN এর এই কটা প্রোডাক্টসের সমন্বয়ে। কারণ গ্যানোডার্মা রেড মাশরুমই আপনার বডি থেকে টক্সিন দূর করতেছে, ক্যালসিয়াম যেটা আপনার শরীরে দরকার সেটা ঘাটতি পূরণ করতেছে কর্ডিসেপ। আমি দেখিয়ে দিলাম প্রোডাক্টগুলো, ছবিও আছে এখানে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য বাংলাদেশ তথা পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি নিতে চান, আপনি আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট কন্ট্যাক্ট করবেন। আমার ভিজিটিং কার্ড দেওয়া আছে। যদি আপনারা কেউ আমাদের সাথে বিজনেস করতে চান পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে, যে কোনো স্থান থেকে, অবশ্যই আমাকে নক দিবেন। কারণ good morning DXN, good morning everyone. DXN one world one market network marketing business, একই প্রোডাক্ট পুরো পৃথিবীতে আছে। তাই আমরা যে কোনো জায়গায় বসে এই প্রোডাক্টটা ইউজ করতে পারি এবং এটার বেনিফিটটা মানুষের সাথে শেয়ারের মাধ্যমে আপনি লাইফ টাইম ইনকাম নিতে পারবেন। আর DXN product হচ্ছে 100% ন্যাচারাল অর্গানিক ফুড সাপ্লিমেন্ট। তো আজকে আর কথা বাড়াবো না, আমার এখানে ভিজিটিং কার্ডটা দিয়ে দেওয়া হলো। আমার দেখানো ভিজিটিং কার্ডে অবশ্যই আপনারা দেখে নেবেন এবং সেখান থেকে মোবাইল নাম্বারটা কালেক্ট করে সেখান থেকে আমাকে কল দিবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।